নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গ্রামে সকালে ঘুমটা ভেঙে যায় সুন্দর পাখির ডাকে, কি সুন্দর মধুর আওয়াজ, তাই না? ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি গোবর দিয়ে উঠান লেপার জন্য। আমি কিন্তু গোবর গোলাচ্ছি, আর এদিকে আমাদের কাকু কাকু হচ্ছে গরুর গা ধোয়াই দিচ্ছে। আজকে আমাদের বাড়িতে ধান আসবে, তাই সকাল সকাল উঠেই মা যেহেতু অসুস্থ পারবে না এগুলা, আমি করতেছি। এই যে গোবর গুলাচ্ছি, এখন উঠানটা খুব সুন্দর করে লেপে দিব। ডিপ্লোমা শেষ করেই কিন্তু চাকরি করা শুরু করেছি, তারপরে আর এই ধরনের কাজ করাই হয় নাই। তারপরে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। প্রায় দশ এগারো বছর পরে এই কাজটা আমি করতেছি। খুবই অবাক হচ্ছেন আপনারা? আমি কিন্তু একদমই অবাক হচ্ছি না, এবং কাজটা করতে আমার একটুও খারাপ লাগছে না। আগে বাড়িতে ধান আসার আগে এইসব কাজগুলা কিন্তু শখের বশে দুই একবার করা হতো, কিন্তু এখন আর শখের বশে না, আজকে মাকে সাহায্য করার জন্যই কাজটা করতেছি। অফিসে সারাদিন এসির ভিতরে থাকা মেয়েটাও কিন্তু আজকে গোবর দিয়ে উঠান লেপতেছে। আমি কখনো কোনো কাজকেই ছোট মনে করি না, আর কখনো করিও নাই। আমরা গ্রামে বড় হয়েছি, গ্রামে মানুষ হয়েছি, গ্রাম থেকে আমরা অনেক কিছু শিখেছি, তাই যে কোনো কাজকে আমরা কখনোই ছোটভাবে দেখি নাই। আমাদের বাড়িতে অদ্ভুত একটা ব্যাপার আছে, সেটা হলো ছেলে মেয়ে কখনো আলাদাভাবে ওইভাবে কখনোই দেখা হয়নি, আমাদের বাবা মা ওইভাবে কখনোই দেখেনি। আর এই যে দেখেন আমাদের দুইটা গরু, দুইটা না তিনটা গরু, এখানে দুইটা হচ্ছে বড় গরু, আর এই পাশে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট একটা বাছুর, এটা আর বয়স এক বছরও হয়নি। এটা আমাদের গোয়াল ঘর, এখানে হচ্ছে গরুগুলা থাকে। আর এই পাশে হচ্ছে আমাদের উঠান, দেখেন কত বড় উঠান। এই যে ওই পাশে যে ধানের দুইটা পালা দেখছেন, এগুলা কিন্তু আমার ছোট কাকার। ছোটবেলা থেকেই সব ধরনের কাজ করেই অভ্যস্ত আমরা। আমার বাবা স্কুলের টিচার ছিলেন, আমাদের অনেক জায়গা জমিও আছে, সেগুলা থেকে ধান আসতো, লোকজনও নিয়ে কাজ করানো হতো। তারপরেও কিন্তু আমরা হাতে হাতে ছোটবেলায় সব কিছুই করতাম।
আমরা গেড়ে যাচ্ছি সবাই মিলে।
ও মা, এটা কাকার
হ্যাঁ বাবা, এটা আমাদের ঘের, এখানে সব আমাদের। এই যে এই পুরোটা, ওই পাশেরটাও।
আর এই গাছ
এ আম গাছ আমাদের। করো।
ও মা,
সর্বনাশ করে।
সকালের মোটামুটি কাজটা সেরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে নিয়ে কিন্তু ঘেরে চলে এসেছি। আর এই যে দেখেন ধান হচ্ছে বাঁধা হচ্ছে, ওদিকে বিলের ভিতরে নয়টা কিষেন ধান বাঁধতেছে। আর এই যে আমার বড় কিষেন, সে কিন্তু ধান টান বাঁধতে পারে না, কিছুই পারে না, সে উপরে দাঁড়িয়ে আছে। এটা দেখেই আমি বলতেছি যে তুমি কেন এখানে আছো, তুমি কেউ ওদের সঙ্গে একটু সাহায্য করতেই পারতে। সে বলে আমি তো এটা পারি না। এই যে বাড়ির উঠানে কিন্তু ধান এনে ফেলা হচ্ছে। আর এই যে আমার ছোট কাকা আর একটা দাদা আছে, তারা হচ্ছে পালা দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে আমার ছোট কাকার দুইটা পালা করে রেখেছে, ধান আগেই এসেছে, কিন্তু আমরা যে চলে যাব ছুটি অল্প, তাই আমাদের ধানটা আগে মাড়াই করা হবে।
গ্রামের ধান আইছে, পালা দেওয়া হলো। আর এইটা হচ্ছে আমার ছোট কাকার ধান, আর আমার ধানও আইছে।
দেখেছেন গাছে কত সুন্দর আম হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে না? আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
দেখাচ্ছি আপনাদের।
গ্রামে আসলে আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। এদিকে সকালবেলা কিন্তু মা আর আমি রান্নাও করে ফেলেছি অনেক কিছু। আর এদিকে আমার ছোট কাকি হচ্ছে বড়ে দিচ্ছিল, বড়ে বোঝেন কিনা জানি না। আর এখানে ধান অলরেডি চলে এসেছে, সবাই মাড়াই করছে। আর এখানে বিকেলবেলা এটা বাবা ঘের থেকে অনেকগুলো ছোট মাছ নিয়ে এসেছে, সেইগুলা হচ্ছে মা আর আমি বসে বসে কাটতেছি। আর এপাশে ধান মাড়াই চলতেছে। কিন্তু এই মাছগুলোকে অনেকে মলা মাছ বলে, আর এটাকে আমরা চেলা মাছ বলি, মানে আমাদের এখানের গ্রামের ভাষায় চেলা মাছ বলি। আরও অনেকগুলো চিংড়িও এনেছে, তো মা একা একা পারবে না, তাই আমিও একটু সাহায্য করছি। আর এখানে দেখেন ধান মাড়াই কিন্তু প্রায় শেষের দিকে। আর এই যে আমার বড় কিষেনও কিন্তু কাজ করতেছে। আসলে এই কাজের ভিতরে ভিডিও করার সময়ই হয় নাই। তো এখানে আমরা হচ্ছে ধান সিদ্ধ করব, তাই ধানে কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি। এই যে গুলুসোনা কিন্তু জল দিচ্ছে আমার সাথে সাথে। আমি চাই আমি যেমন কোনো কিছুতেই কোনো কাজেই হচ্ছে পিছিয়ে থাকি না, আমার ছেলে মেয়েও যেন সব কাজই করতে পারে, তারা যতই শিক্ষিত হোক না কেন। আমি যদি ইঞ্জিনিয়ার হয়ে সব কিছু ভালোবাসতে পারি, সব কিছু ভালোবেসে করতে পারি, তাহলে আমার ছেলে মেয়েকে কেন শিখাতে পারবো না এগুলা? আর গ্রামের টানে বারবারই কিন্তু ফিরে আসতে হবে, এই ভালোবাসা নিয়েই আসতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।